আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেকদিন পর আমি আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা আগে দেখেছেন আমি মাজারে ব্লগ ভিডিও করতাম, তো ওই ভিডিওর মতোই এই ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে। অনেক মানে অনেক কিছু জানতে পারবেন ওই ভিডিওটা, একটু অন্যতম হবে এই ভিডিওটা। তো আপনারা সঙ্গে থাকেন। আমি আপনাদেরকে কি দেখাইতে আসছি আজকে আপনারা অবশ্যই অনেকে জেনে গেছেন, আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি। আজকে এসেছি হযরত আল্লাহর ওলি শেখ ফরিদ রহমতুল্লাহি আলাইহের আস্তানায়, যেখানে উনি বাংলাদেশে আসার পরে যেখানে উনি অবস্থান করেছিলেন, উনি সাধনা করেছিলেন চট্টগ্রাম 2 নম্বর গেট, এই সেই আস্তানা দেখেন আপনারা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে বসে ধ্যান সাধনা করতেন। এটা হলো কূপ, আর এখানে ওনার বসার স্থান হযরত শেখ ফরিদ রহমতুল্লাহি আলাইহের।
আপনারা দেখতেছেন, এটাই তো ওই কুয়া নাকি? হযরত শেখ ফরিদ রহমতুল্লাহি আলাই, আল্লাহর মহান ওলি। এটা হলো ওনার সে আস্তানা, যে চট্টগ্রাম যে আস্তানা, 2 নম্বর গেট। আমরা ওইখানে আসলাম। ওনার এই আস্তানা, এখানে সাধনা করতেন ওনার। আমি যে কুয়া দেখাচ্ছি, এই যে দেখেন, এই সেই কুয়া।
তো কিছু মানুষ থেকে শুনলাম এই কুয়াটা নাকি ওনার চোখের জলের মাধ্যমে এই কুয়াটা হয়েছে। এটা আবার সত্য নাও হতে পারে, এটা ভিত্তিহীন। তো আমি আপনাদেরকে এই কুয়াটার পাশে একটি গাছ ছিল, এই গাছটা আমরা অনেকেই দেখেছি হযরত শেখ ফরিদ রহমতুল্লাহি আলাইহের, ওই যে এইটাই হলো সেই স্থানটা আর কি। শেখ ফরিদ রহমতুল্লাহি আলাইহের যে ছবি দেখানো হয় আমাদেরকে, আমরা অনেকেই দেখেছি, সেইখানে একটা মানে কাক, খাওয়া বলা হয় আর কি আমাদের ভাষায়, খাওয়া বসে রয়েছে, খাওয়ার দিয়ে দুইটা আঙুল তাক করে রেখেছে। তো এটা হলো সেই এই কুয়াটা, আর এর পাশেই ছিল ওই যে ওই গাছটা, দেখছেন, এই যে এখানে এই গাছটা ছিল, এই গাছটা কেটে ফেলা হয়েছে। তো কেন কেটে ফেলা হয়েছে সেটা তো আর আমরা জানি না। তো এখানে গাছটা আগে ছিল, আমরা যেই ইয়া দেখি হযরত শেখ ফরিদ রহমতুল্লাহি আলাইহের যে ছবি আমরা দেখি এখানে আমাদেরকে দেখানো হয়, এই ছবিটা মধ্যে একটি গাছ ছিল এবং একটা কাউয়া ছিল, মানে কাক ছিল। এইটাই সেই গাছটা, এই গাছটা কেটে ফেলা হয়েছে। এবং এখানে যে কুয়াটা আছে, এই কুয়াটার নাম দেওয়া হয়েছে চশমা কুয়া। হ্যাঁ, এই যে আপনারা দেখতেছেন এখানে নামও দেওয়া আছে, চশমা কুয়া দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে উনি এখানে গাছটার মধ্যে উল্টা ঝুলিয়ে থাকতেন, ওনার কান্না করতেন, ওনার চোখের জল গিয়ে এই কুয়াটা হয়েছে। মানে এটা শুনেছি অনেকের কাছ থেকে, তো এটা ভিত্তিহীন হতে পারে, এটার কোনো সত্যতা নাও পাওয়া যেতে পারে, বুঝতে পেরেছেন? সত্য হতে পারে, আবার এটা সত্য নাও হতে পারে, এটাই হলো বাস্তব। তো আল্লাহর ওলি হযরত শেখ ফরিদ রহমতুল্লাহি আলাইহির মাজার, এই যে সাধনার স্থান, এর পাশেই হলো দেখেন বিশাল এক মসজিদ করা হয়েছে। তো প্রত্যেকজন আল্লাহর ওলিদের মাজার বলেন এবং সাধনার স্থান, যত সাধনার স্থান আছে, শাহজালাল ইয়ামিনীর সাধনার স্থানও আছে চট্টগ্রাম। তো আমি দেখেছি সব জায়গায় একটা করে মসজিদ আছে। আল্লাহর ওলিদের মাজার এবং স্থানগুলিতেই মসজিদ এবং বিভিন্ন কিছুই সেখানে থাকে। তো আল্লাহর ওলিদেরকে কেন ভণ্ড বলা হয়, ওনাদের মাজার শরীফগুলি কেন ভাঙা হয়, আমি সেটা আজও বুঝতে পারলাম না। কেউ এর বিরুদ্ধে কিছু বলেও না। তো আপনারা দেখছেন মসজিদের পাশেই হলো ওই যে রেল বিট, এটা হলো মূলত এই জায়গাটা অনেকে জানি নাও চিনতে পারেন, আমি লোকেশনটা বলে দিচ্ছি। চট্টগ্রাম 2 নাম্বার গেট, মুরাদপুর থেকে একটু ওইদিকে গেলে 2 নাম্বার গেট পড়ে। এই 2 নাম্বার গেট দিয়ে একটু ভিতরের দিকে আসলে রেল বিট পড়ে। রেল বিট দিয়ে আপনারা যদি বাম দিকে আসেন, না ডান দিকে আসেন, সরি ডান দিকে যদি আসেন, তাহলে হযরত শেখ ফরিদ রহমতুল্লাহি আলাইহির সেই আস্তানা শরীফ আপনারা দেখতে পাবেন। তো আপনারা অবশ্যই আল্লাহর
তো বন্ধুরা, আপনারা দেখলেন হযরত শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহির যে কূপ ছিল এখানে, ওনার ওইখানে গাছটা তো আর দেখানো গেল না, যে গাছটাতে উনি তো কেটে ফেলছে। কেন কেটে ফেলছে এটা ওনারাই ভালো জানেন, যারা কেটে ফেলছে ওইখানে। তো আমরা আসছিলাম আসলে ওইটাই দেখার জন্য, কিন্তু ভাগ্যে হলো না আর কি, তার আগে কেটে ফেলছে ওনারা গাছটা। গাছটা আগে নাকি ছিল, আমাদেরকে যিনি নিয়ে আসছে আমাদের ভাই, ওই যে এখানে দাঁড়ায় আসছে, ওই যে এখানে দাঁড়ায় আছে হুমায়ুন ভাই, উনি এখানে দাঁড়ায় আছে। তুমি কি এই গাছটা আগে দেখছো? এখানে গাছটা ছিল? হ্যাঁ। আচ্ছা, এই যে উনিও দেখছে, উনিও প্রমাণ যে গাছটার মধ্যে হযরত শেখ ফরিদ রহমতুল্লাহি আলাই, ওই গাছটা উনিও দেখে গেছে, কিন্তু আমাদের তকদিরে নাই, আমাদের কপালে নাই, বুঝতে পারছেন? আমরা এসব পাইলাম না। তবে উনি আরো 5-7 বছর আগে আসছিল আমাদেরকে,
আর 10, 12 বছর।
10 থেকে 12 বছর আগে আসছিল উনি এখানে। তো এর মধ্যে দিয়ে গাছটা কেটে ফেলা হয়েছে আর কি। তো যাই হোক, যতটুকু পেরেছি দেখাতে পারলাম। শুধু অবশিষ্ট শুধু এই কূপটাই আছে, যে কূপটা, ওই গাছটা হলো ওই পাশে, আর এই কূপটা হলো বিশাল একটি কূপ। এই যে এই সেই কূপটা এতটুকুই আছে দেখার জন্য হযরত শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি। তো যাই হোক, আমাদের কপালে ছিল না, সেই জন্য দেখতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন, যতটুকু পেরেছি। অন্য ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ অবশ্যই দেখা হবে। আসসালামু আলাইকুম।